অবশেষে ওয়ানডে ক্রিকেটে স্টিভেন স্মিথের পথ চলা শেষ হলো। ভারতের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে ৭৩ রানে লড়াই করলেও অস্ট্রেলিয়াকে জয় এনে দিতে পারেননি তিনি। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামের ম্যাচ শেষে স্মিথের চোখে যেন এক ধরনের নিঃশব্দ বার্তা ছিল, তার ওয়ানডে ক্যারিয়ারের শেষ সময় চলে এসেছে। ম্যাচ শেষে ঠিক সেটাই হলো। ৫,৮০০ রানে থামল তার ওয়ানডে যাত্রা। অধিনায়ক হিসেবে ২২ গজে শেষবার নেমে নিজের শেষ ইনিংসেও ৫০ পেরোনো স্মিথ যেন বুঝিয়ে দিলেন, ব্যাটে এখনও রানের ক্ষুধা বাকি ছিল। তবে সময় কারোর জন্য থেমে থাকে না। ভারতের কাছে হারের পরে ওয়ানডে থেকে বিদায়ের ঘোষণা দিলেন স্মিথ। গৌরবময় এক অধ্যায়ের সমাপ্তি হলেও স্মিথের ক্রিকেট ক্যারিয়ার এখানেই শেষ হবে না, কারণ টেস্ট ক্রিকেটে আরও অনেক অর্জন অপেক্ষা করছে তার জন্য। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে শেষ ম্যাচটাই হয়ে রইল ওয়ানডে ফরম্যাটে স্মিথের শেষ। ১৭০ ম্যাচের ওডিআই ক্যারিয়ারে একেবারে শেষ ম্যাচে করেছেন ৭৩ রান, সেটাও ঠাঁই করে দিয়েছে অস্ট্রেলিয়ান ক্রিকেটের ইতিহাসের পাতায়। চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে যে কোনো অস্ট্রেলিয়ান অধিনায়কের ব্যাট থেকে দ্বিতীয় সর্বোচ্চ রানের ইনিংস এটি।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
ওয়ানডেতে নামের পাশে রয়েছে ১২টি সেঞ্চুরি, যা অস্ট্রেলিয়ার ক্রিকেট ইতিহাসে ষষ্ঠ স্থানে অবস্থান করছে। রানের বিচারে স্মিথের স্থান ১২তম হলেও অস্ট্রেলিয়ার হয়ে ১২টি সেঞ্চুরি করা ব্যাটারদের মধ্যে তার ব্যাটিং গড় দ্বিতীয় সেরা। এদিকে স্মিথের ওয়ানডে ক্যারিয়ার সেরা রান ১৬৪, যা অধিনায়কদের মধ্যে সর্বোচ্চ ইনিংসের তালিকায় শীর্ষ ১০-এ জায়গা করে নিয়েছে। তবে স্মিথের ওয়ানডে ক্যারিয়ারের সবচেয়ে অসাধারণ অর্জনগুলো এসেছে একদিনের ক্রিকেট বিশ্বকাপে। তার তিনটি বড় রেকর্ডের সাক্ষী ছিল আইসিসি ওয়ানডে বিশ্বকাপ। বিরাট কোহলির সঙ্গে যৌথভাবে বিশ্বকাপে টানা ৫টি ৫০-র রেকর্ডের ভাগিদার তিনি। এছাড়া বিশ্বকাপের নকআউট পর্বে একাধিকবার সর্বোচ্চ রান সংগ্রাহক হওয়ার নজিরও স্মিথের। এই তালিকায় তার সাথে আছেন কেবল ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ভিভ রিচার্ডস। শুধু তাই নয়, বিশ্বকাপের নকআউটে সবচেয়ে বেশি চারবার ৫০-এর ঘর পেরোন ইনিংস খেলেছেন স্মিথ, যেখানে এই তালিকায় তিনি রেকর্ড ভাগ করেছেন সচিন টেন্ডুলকারের সঙ্গে। ৩৫ বছর বয়সে ৫,৮০০ রান ও ২৮ উইকেট নিয়ে একদিনের ক্রিকেটে স্মিথের অধ্যায় শেষ হলো। তবে ওয়ানডে ক্রিকেট থেকে বিদায় নিয়ে স্টিভেন স্মিথ মনোযোগ দিতে চান টেস্ট ক্রিকেটে। সামনে আসছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল এবং বিখ্যাত অ্যাশেজ সিরিজ। স্মিথের চোখ সেখানেই। তিনি বলেন, টেস্ট ক্রিকেট এখনও আমার সবচেয়ে বড় অগ্রাধিকার। আমি বিশ্ব test championship final, winter West Indies সফর এবং পরে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজের জন্য অপেক্ষা করছি। আমি বিশ্বাস করি এই পর্যায়ে আমি এখন অনেক কিছু দিতে পারি। Abu Talha, on field.